আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি নতুন ব্লগ নিয়ে আসছি আমার সৌদি আরবে চার বছর পূর্তি উপলক্ষে একটি ব্লগ। কারণ হচ্ছে আজকের এই দিনে দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসের তিন তারিখে হচ্ছে আমি সৌদি আরবে আসি। আর এজন্য হচ্ছে আমি আজকে একটু ঘুরতে বের হলাম, কিছু কেনাকাটা করবো বলে। তার জন্য চলে আসলাম একটা মার্কেট, এটার নাম হচ্ছে ইয়াবেলাস, মানে হচ্ছে এটা আরবি নাম ইয়াবেলাস, মানে হচ্ছে এখানে একদম ফ্রির মতোই আর কি, মানে ফ্রি মানে একদমই কম দাম হচ্ছে এটা। এটা একটা অফারের মার্কেট। তো সবগুলো একই রে, মানে দুইটার প্রাইস থাকে এগারো টাকা পঁচাত্তর পয়সা, আর একটা হচ্ছে যে নয়টা পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। এই দুইটা রেটেই সব সকল সামান এখানে আছে। তো আলহামদুলিল্লাহ অনেক সামান, মার্কেটটা অনেক বড়। তো চলে আসলাম আজকে ঘোরা ঘুরতে হবে, মনটা খুব অন্যরকম লাগতেছে যেহেতু চার বছর শেষ করে ফেললাম সৌদি আরবে। আর এরকম করে আসলে তেমন একটা ঘোরা হয় না। এখানে দেখতে পাচ্ছেন আসলে বিস্কিট আইটেম, চকলেট আইটেম সবই আছে, যেটা যার মন সাথে সে নিতেছে। তো আমি আর আমার এক রুমমেট ভাইকে বললাম কি বিস্কিট নেওয়া যায়। এখানে হচ্ছে কুকিজ, এখানে হচ্ছে পাঁচ আইটেমের কুকিজ একটা প্যাকেটে থাকে, এটা আমরা জানি, আগেও আমরা নিয়েছি অনেকবার। এটা হচ্ছে টিপানি একটা কোম্পানির বিস্কিট, খুব ভালো এই কুকিজগুলো। যাই হোক একটা নিয়ে নিলাম। আর আরও নিয়েছি, যেটা আপনারা হচ্ছে যে আমরা একটা ট্রলিতে দেখবেন অনেক আইটেম, অনেকগুলোই নিয়েছি কম বেশ। আর আসলে হঠাৎ করে আজকে মনে হলো যে হ্যাঁ আমার তো আজকে সৌদি আরবে আসা হলো আজকের দিনে, বা বিশেষ করে মনে হয়েছে আমি যখন আজকে ফেসবুকে আমি ঢুকলাম, তো ফেসবুকে আমি তখন একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে হচ্ছে যে একটা মানে পোস্ট করেছিলাম তখন, ওই পোস্টটা আজকে আবার রিভিউ আসছে, ওটা দেখে আমার মনে হলো যে হ্যাঁ আজকের এই দিনেই তো আমি আসছিলাম সৌদি আরবে। মানে দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসের তিন তারিখে হচ্ছে আমি এই এই দেশে আসি, আর প্রবাস যাত্রা আমার শুরু হয়, এখনও পর্যন্ত চলতেছে, জানি না কবে শেষ হবে। তো এখানে অনেক ইউনিক ইউনিক এবং বিভিন্ন প্রকার আইটেম এখানে আছে এই মার্কেটটাতে। এটার নাম হচ্ছে ইয়াবেলাস। এই যে দেখতে পাচ্ছেন আমি এই বিস্কুটের আইটেমগুলো এগুলো নিয়েছি। আর তো হচ্ছে যে সবই নেওয়া হইলো মোটামুটি, মোটামুটি সবই নিয়েছি। এবং এখানে অনেক আকর্ষণীয় আকর্ষণীয় ইউনিক ইউনিক ডিজাইনের অনেক জিনিসপত্র আছে যা আপনাদেরকে দেখিয়ে শেষ করার মতো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। আর এখানে যে এখানে হচ্ছে বডি স্প্রে, মানে পারফিউম যেটাকে বলে, ওই যে একজন আবার নাকে দিয়ে দেখতেছে কেমন, তারপরে মানে একদম সস্তা তো একদম ভালো না এগুলা, তার জন্য রেখে দেওয়া হলো, এগুলো নেওয়া হলো না। এই যে জিনিসগুলো মাত্র আমরা নিলাম।
নিতে থাকবো। এখানে দেখেন অনেক ইউনিক ইউনিক ডিজাইনের হচ্ছে কাপ আছে, পেয়ালা, চা কফি খাওয়ার জন্য। দেখেন কি সুন্দর, পাঁচ টাকা পঁচাত্তর পয়সা। মানে এই ডিজাইনগুলো দেখলে এগুলো মেয়েদের বেশি পছন্দ বা মেয়েরা বেশি এগুলো নেয়। আমার কাছে যে কেমন লাগতেছে এগুলা। এই দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের, এটাতে আবার একটা ইয়ে লাগানো আছে এবং অনেক ডিজাইনের, একটা দুইটা না, মানে মন চায় যে সবগুলা নিয়ে নেই, কিন্তু নিয়ে কি করবো এখানে, এখানে তো আমার বাড়ি ঘর নাই যে সাজিয়ে রাখবো বা কিছু। বা এগুলো এমন একটা জিনিস, কাঁচের জিনিস, দেশেও নেওয়া যাবে না, ভেঙে যাবে। এখানে দেখেন আরও সুন্দর সুন্দর, মানে বলার মতো না। আহ মানে আমার কাছে মন চাইতেছিল যে সবগুলো আমি নিয়ে নিই, আমি দৌড়ে দৌড়ে দেখতেছি কেমন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মানে এত সুন্দর ডিজাইনও ওরা করতে পারে বা হয়। এখানেও আছে অনেক জিনিসপত্র, মানে এখানে এক কথায় বলতে গেলে এই মার্কেটটাতে আপনার হচ্ছে কোকারেজের কোনো কিছু বাদ নাই। তারপর হচ্ছে কাপড় হইতে কাপড় পর্যন্ত আছে, আবার হচ্ছে জুতা। তারপরে এখানে আসলাম, এই যে এখানে শুজ স্ট্যান্ডে আসলাম, সব ধরনের স্লিপার আছে, মানে খুবই সস্তা এবং খুব ইউনিক ইউনিক নতুন নতুন ডিজাইন সবগুলা। তো আসলে সব মিলিয়ে হাট। এখানে আবার আছে ফুলের, প্লাস্টিকের যে ফুলগুলা, ওগুলারও একটা জায়গা আছে। এখানে আসলাম হচ্ছে মোজা নিতে হবে, কারণ আমাদের প্রতিনিয়ত মোজা ইউজ করতে হয়, কারণ ডিউটিতে শু পরতে হয়, শুর সাথে সবসময় মোজা পরতে হয়। তো ওদেরকে লাগাই দিলাম যে আমার জন্য একটা দেখো ভালো দেখে, তারা সবাই দেখতেছে মোজাগুলো, মানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মোজাগুলো, খুব ভালো। আর ওরা খুবই মনোযোগ দিয়ে চেক করে করে একটা একটা করে দেখতেছে কোনটা ভালো হবে কোনটা ভালো হবে না, মানে এখান থেকে যতটা সম্ভব ভালো খুঁজে নেওয়াটাই হচ্ছে বেস্ট। তো আলহামদুলিল্লাহ সব কিছু ঘুরে বের হয়ে গেলাম ক্যাশ কাউন্টারে। এই যে আমার সৈন্য সেনারা সবাই হচ্ছে যে সব সামান প্যাক করা শেষ, হিসাব করা শেষ, বিল দেওয়া শেষ, এখন হচ্ছে যে বাসার দিকে রওনা হব। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আজকে আমার চার বছর পূর্তি প্রবাসে চার বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আজকের এই যাত্রা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে আমার জন্য দোয়া করবেন। আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় হচ্ছে যে আমি আজকে এতটুকু এসে পড়েছি, আর আরও সামনের দিকে এগিয়ে যাব। আর হচ্ছে যে আমাদের এই যে শাহিন ভাই, ওনার পিছনে নামটা পর্যন্ত টি শার্টে শাহিন। আসসালামু আলাইকুম।